বিজেপিকে উৎখাত করতে এবার তিনি বলছেন কি দিল্লিতে তিনি আসবেন এবং ছাব্বিশে কিছু হবে না আপনাদের, বাংলাতে যা পরিবর্তন হওয়ার সেটা হয়ে গেছে দু হাজার এগারো সালে।
দু হাজার এগারো সালে যেটা হয়েছিল সেটা পালা বদল হয়েছিল, গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা হয়নি। মানুষ যেটা চেয়েছিল যে মানুষ কথা বলবে, মানুষ নিজের মতো করে সরকারের সমালোচনা করবে, মানুষ তার রাজনৈতিক মতামতটা প্রকাশ্যে বলতে পারবে, সেটা হয়নি। মানুষ যেটা পেয়েছে সেটা হলো প্রাতিষ্ঠানিক লুট, মেধার প্রতারণা, একটা ভয়যুক্ত সমাজ এবং মানুষের সমস্ত মৌলিক অধিকারকে বাজেয়াপ্ত করা। মানুষ এই পরিবর্তন চায়নি, তাই আসল পরিবর্তন হবে দু হাজার ছাব্বিশ সালে। মুখ্যমন্ত্রী দীর্ঘজীবী হন, তিনি শতায়ু হন, কিন্তু তার জীবদ্দশায় তিনি কোনোদিন দিল্লির পরিবর্তন দেখে যেতে পারবেন না। তবে হ্যাঁ, ছাব্বিশের পরে অনেকটা সময় পাবেন হাতে, তখন আর ওখানে ব্যস্ত থাকতে হবে না, তখন সারা দেশ এ একটা পলিটিক্যাল ট্যুরিজম তিনি চালিয়ে যেতে পারবেন।